নদিয়ার ভীমপুর থানার শাখারিপোতা গ্রামের এক কৃষকের বাড়িতে আগুন লেগে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় গোটা বাড়িটি। লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে দাবি পরিবারের। পরিবার সূত্রে জানা যায়, এদিন সকালে এই কৃষক পরিবারের বয়স্ক এক মহিলা ঘরের ভিতর রান্না করছিলেন। সেই সময়ে পাটকাঠি থেকে ঘরের ভেতর আগুন লেগে যায়। নিমেষের মধ্যে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। আগুন নেভাতে না পেরে চিৎকার শুরু করেন বয়স্ক ওই মহিলা। ঘটনার সময় পরিবারের অন্যান্য সদস্যরা কেউ বাড়িতে ছিলেন না, যার ফলে ওই মহিলা একা থাকার কারণে সময় মতো আগুন নেভানো সম্ভব হয়নি বলে জানা গেছে। দ্রুত গতিতে আগুন ছড়িয়ে পড়ে সম্পূর্ণ বাড়িতে। আগুনের গ্রাসে ঘরের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্রের পাশাপাশি মোটরসাইকেল থেকে শুরু করে সোনা রূপার অলংকার সহ নগদ টাকা, প্রয়োজনীয় কাগজপত্র ও তিনটে মোবাইল সহ বাড়ির বিভিন্ন আসবাবপত্র পুড়ে নষ্ট হয়ে যায়। ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে কার্যত নিঃস্ব পরিবারটি বর্তমানে নতুন করে ঘুরে দাঁড়ানোর জন্য সরকারি সাহায্যের দিকে তাকিয়ে রয়েছেন বলে দাবি পরিবারের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভীমপুর থানার পুলিশ। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের জেরে সর্বস্ব হারিয়ে বর্তমানে খোলা আকাশের তলায় দিন কাটাচ্ছেন ওই পরিবারের সদস্যরা।
করতে যেয়ে পাটকাঠি থেকে আগুন উঠে ঘরে ধরে যায়। তারপরে ঘরের সমস্ত জিনিস পুড়ে যায়, একটা বাইক চলে যায়। ঘরে যাবতীয় জিনিস যা যা ছিল সবই পুড়ে গেছে। খাবার থালা পর্যন্ত, হাঁড়ি কড়াই কিছুই নেই আমাদের।
তখন আপনি কোথায় ছিলেন?
আমি ছিলাম না, আমি ধান নাড়তে পাড়ায় গিয়েছিলাম, আমার শাশুড়ি রান্না করছিল।
আগুনটা কিভাবে লাগলো?
ওই পাটকাঠির জাল ওই ফেসো থেকে ধরে গিয়েছিল।
আপনাদের কি কি ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
আমাদের ঘরে যা যা ছিল না যাবতীয় জিনিস সবই, শোকেস, আলনা, ঘরে বাক্স ছিল একটা, সে আমার সেলাই মেশিন ছিল, মোটর সাইকেল ছিল, সবই নষ্ট হয়ে গেছে। খেতা কাপড় সব কিছুই নেই, লেপ খেতা বালিশ আমাদের কিছুই নেই। আমাদের দুটো, আমার দুটো ছেলে আছে, তাদের বই খাতাগুলো সব পুড়ে গেছে, স্কুল সার্টিফিকেট সব কিছুই পুড়ে গেছে, কিছুই নেই। আমাদের রেশন কার্ড, ভোটার কার্ড মার্ড সবই পুড়ে গেছে।
মোটামুটি তাও কেমন ক্ষতি হয়েছে, কেমন পরিমাণে অর্থের?
তিন লাখ মতো খরচ ওই নষ্ট হয়েছে আমাদের জিনিস, তিন লাখ মতো। সোনা দানাও আমার পুড়ে গেছে সব কিছু।
এখন কি চাইছেন?
আমরা সাহায্য চাইছি, আমাদের একটু সাহায্য করুক সবাই, যাতে আমরা আবার নতুন করে সব কিছু করতে পারি।
পঞ্চায়েতকে জানিয়েছেন, পঞ্চায়েত প্রধানকে?
হ্যাঁ, জানানো হয়েছে।
জন্য খুবই দুঃখ প্রকাশ করছি। এটা মর্মান্তিক ঘটনা, এরকম সচরাচর দেখা যায় না। আর আগুন লাগার পরে এই পরিবারের আপাতত এখন কিছুই নেই, নিঃস্ব একদম, হাত পা ছাড়া, মানুষ কটা ছাড়া আর কিচ্ছু নেই এদের।
তো আপনারা আহ, কি এই পরিবারের পাশে থাকবেন?
হ্যাঁ, আমরা এই পরিবারের পাশে আছি সব সময়, তাদের সুবিধা অসুবিধা সব কিছু আমরা দেখছি এবং দেখব।
আপনার নাম?
আমার নাম মনিকা বিশ্বাস, আমি আশানগর গ্রাম পঞ্চায়েতের ন নম্বর সংসদ দুশো তিন নম্বর বুথের মেম্বার।